সকালে ঘুমের উঠছি, কামলা টামলা আইব, বালু টালু চালছি, বুঝছেন নি? কামলা কখনো বলে আইতো না। অনে কন মেজাজটা কি খারাপ হয়? অনেক চিন্তা করতেছি, ইটা কাজ তো আমি পারিও না, তো নিজে নিজেই অনেক করে লইতেছি কাজ। তো আপনারা কেমন আছেন জানি, আশা করি ভালোই আছেন। তো চলেন, অনে নিজে নিজেই করুম কি কাজ আপনারা দেখামু। কাজ তো করতেই হইবই, মানে বালুও চালছি, সিমেন্টও আনছি, মানে ওয়াল প্লাস্টার করুম, দেখি মানে পারি কিনা, আপনারা দেখেন, পারলে কমেন্টে জানাইবেন।
এই দেখেন, সিমেন্টের বস্তা কাইট্টা বালু বালু চাইল্লা লইছি, লই এসে সিমেন্টের বস্তা কাইট্টা সেটা বালু মিশাইয়া মাইকা টেকা লমু। কিন্তু অনে কিতা করুম, নিজে করতে হবে। কিন্তু কাজ জানা থাকলে কোনো এখানে এটা আপনারা ঠেকতেন না। হাতের কাজ যদি আপনারা জানা থাকেন, কোনো কারণে ঠেকতেন না। ভগবান জন্ম দিছে কাজ করে খাওয়ানোর লেগে, চারটা হাত পাও দিয়ে দিছে, কাজ করে খাইতে পারবেন। তো ঠাকুরের আশীর্বাদে, আপনার আশীর্বাদে সব কাজই মোটামুটি জানি টুকটাক। তাই ওই দেখেন বালু টালু মেখে লইছি, এই দেখেন বালু আর সিমেন্ট ভালো করে মিক্স করে লইতাছি, একদম ফিনিশ করে মিক্স করে লমু। লই এসে আপনার প্লাস্টার করুম তো, এর লাগি ফিনিশ করে লইতাছি, লই এসে এখানে কাজ করুম তো, এখানে কামলা যাতে আইসে না, নিজে করতে হইব। কিতা করুম, তো নিজেই করে লইতাছি। কামলা কাজ করে মনে দিলাম, মানে নিজের একটু রেস্ট করলাম লাগে, তো এখন একটু নিজের একটু পরিশ্রম মনে ধরে আর কিচ্ছু না। কিন্তু কাজ জানি, সব কাজই জানি, ঠাকুরের আশীর্বাদে আপনারা মোটামুটি সব কাজই জানি, কাজের লেগে কোনো কারণে গিয়ে ঠেকতাম না। তাই মানে এখানে কিতা করুম, মানে সব কিছু নিজেরই করে লইয়া লইছি। এবং আমি করতাছি, আমার মিসেস কইছে, "তুমি পারবা নি গো?" আমি কইছি, "আরে পারুম নি মানে পারুম না কথাটা কেরাই।" তো এই দেখেন নিজে আমি প্লাস্টার করতাছি। আমার তিনটা পিলার আর ভিতরে একটা পিলার, চারটা পিলার বাইর হইছে। হয়তো চারটা পিলার আজকে আমি কমপ্লিট করুম প্ল্যান করছি। মানে করে করে দেখতাছি হইতাছে নি। তো দেখেন আপনারা, অনেক দেখেন আপনারা, ওই দেখেন সুন্দর করে ফিনিশ করে লইতাছি। মানে কাজটা ঠিক মতো হইছে নি আপনারা জানাইয়েন। এই দেখেন একদম সুন্দর করে পিলারটা করতাছি, কিন্তু আমার একটু দেরি লাগে আর কি, কিন্তু আমি তো আর মানে প্রফেশনাল এমন না, লাগে একটু দেরি হইতাছে, লাগে আস্তে ধীরে করতাছি আর কি কাজটা, ধীরে ধীরে করতাছি এবং আস্তে করে মিলাইতাছি কাজটা সুন্দর করে। এমন সময় আমার একটা বন্ধু আইছে, যার নাম হলো নয়ন। তো নয়ন কইছে, "দো আমিও করি দো।" তো হেও করতাছে, আমিও করছি। ওই দেখেন আমি এটা করছি আর হে করবো বলে হিটা। তো আমি বলছি, "ঠিক আছে, তাহলে আমার কাজ একটু তাড়াতাড়ি আগাইব।" তো আমি এরে দিছি হিটা, আমি আর বালু টালু আইনা দিতেছি, সব কিছু করতাছি। এবং এই দেখেন এটা ইতান করছি, আর যে প্লাস্টার করছি এটারে। হ্যাঁ, দেখেন আমার বন্ধু যেটা নয়ন, হ্যাঁ এটা করতেছে। নয়ন কো, "আমি এটা করতাছি।" আমি, "আচ্ছা ঠিক আছে, করো তুমি এটা।" তো নয়নটা দিয়ে এসে দেখেন এবার ভিতরে আইছি, বাইরের কাজ শেষ। এবার নয়ন এই সব কিছু এনে করতেছে, আর আমি তারে আগে টাগে দিতেছি, বালু টালু মাইকা দিতেছি, সব কিছু করতেছি। তাই আমার করতে দইব, কিতা করুম, কামলা আইছে না, আমার করতে হইব। এর লাগে এখন কেমন এসে জানা।